আমার কাছে কিরকম হয়েছে দেখো, হ্যাঁ দেখো ভালো করে বলো।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পাস্তার একটা রেসিপি। আর এই রেসিপিটা বাচ্চা বড় সবারই খুব ফেভারেট। দেখো পাস্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাস্তা, এরকম দেখো পাকানো পাকানো পাস্তা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার জল। তো জলটা আমি একটু বেশিই দেবো। তো দেখো একটু বেশি পরিমাণে জল দিয়ে আমি এটাকে গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। আর এবার এর ওপরে দিয়ে দিচ্ছি একটু নুন আর তেল। তেলটা দেওয়ার কারণ যাতে পাস্তাটা একটার সাথে একটা জড়িয়ে না যায়, তার জন্য তেলটা দেওয়া। আর এবার আমি ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ অপেক্ষা করব। তো দেখো পাস্তাটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এবার পাস্তাটা আমি দেখো এরকম ঝাঁঝরিওয়ালা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, পুরো জলটাকে আমি ঝারিয়েও নিয়েছি। তো দেখো একদম ঝরঝরে পাস্তা হয়ে গেছে। আর এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এখানে চাইলে তোমরা তোমাদের অনুযায়ী একটা দুটো তিনটে ডিম ইউজ করতে পারো। তো আমি এখানে একটা ডিমই দিয়েছি। তো ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন। তো দেখো ডিমটাকে দিয়ে এবার এটাকে আমি ভুজি বানাবো ডিমের। দেখো ডিমটাকে একদম ছোট ছোট করে ভুজিটা বানাবো। তো তার জন্য চামচের খুন্তির সাহায্যে এরকমভাবে কিন্তু ডিমটাকে নাড়াচাড়া করতে হবে খুব ভালো করে। তো দেখো ডিমের ভুজিটা বানানো হয়ে গেছে। এবার দেখো কড়াই থেকে আমি তুলেও নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আরও একটু তেল। আর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো রসুন কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তো রসুনটা কিছুক্ষণ ভাজা হোক। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দেখো এরকম বেশি ছোট ছোট করে কাটিনি, মিডিয়ামভাবেই কেটে নিয়েছি। তো সেটাকে আমি এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজবো। তো এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু নুন, তো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাও আমি এখানে একটা বড় সাইজের ব্যবহার করেছি। আর এখানে টমেটো কিন্তু আমি খুব ছোট করে কাটিনি, দেখতে পাচ্ছ। তো টমেটোটাকে দিয়েও ভালো করে এরকমভাবে তেলের সাথে ভাজবো কিছুক্ষণ। তো দেখো টমেটোটাও অনেকটা গলে এসছে। দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর ভিনিগার। তো ভিনিগার আমি এখানে এক চামচের মতন ব্যবহার করেছি। আর এবার এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো, যেটাই বলো, তো সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করছি। আর যেহেতু বাচ্চাদের জন্য তৈরি হচ্ছে বেশ স্পেশালি, তো ঝালের ভাগটা একদমই কম হবে। আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো এটা চাইলে নাও দিতে পারো, বাচ্চা যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম অ্যাকর্ডিং দিলেই ভালো হয়। তো দেখো এবার আমি সিদ্ধ করে যে পাস্তাগুলো রেখে দিয়েছিলাম সেই পাস্তাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দেখো পাস্তাগুলো দিয়ে এরকমভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে পুরো মশলাটা ভালো করে পাস্তার মধ্যে ঢুকে যায়। তো দেখো এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা করে আর কোনো মশলাই অ্যাড করব না। তো এই মশলাগুলো দিয়ে আমার তৈরি হয়ে যাবে। আর দেখো এই ডিমের ভুজিটা আমি এবার দিয়ে দিচ্ছি এই পজিশনে। তো ডিমের ভুজিটাকে দিয়েও ভালো করে আবারও নাড়াচাড়া করা শুরু করে দেব। তো দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পাস্তাটা। এর মধ্যে কিন্তু আমি কোনো বাইরের দোকানের কেনা মশলা ব্যবহার করিনি, কারণ বাইরের মশলা বাচ্চাদের শরীরের পক্ষে একদমই ভালো না। তো যতটা পারবে ঘরের মশলা দিয়ে বাচ্চাদেরকে রান্না করে দেওয়ার চেষ্টা করবে। আর এরকমভাবে বানালে দেখবে বাচ্চারা খুব পছন্দ করবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা বানিয়ে দেখতে পারো বাড়িতে। আর যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর অবশ্যই একটা লাইক করো আর কমেন্টস করতে ভুলো না। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাইকে টাটা।